আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করত এবং প্রত্যেকটা দিন মাগরিবের নামাজের পরে সে বাসায় ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা কিতাবের মতো লাল কাপড় দিয়ে ঢাকা, এই কিতাবটাকে খুব আদবের সহিত এটাকে নিত, এটাকে খুলতো, খোলার পরে এই কিতাবটাকে খুলে এই কিতাবের পৃষ্ঠার ওপরে হাত লাগিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়া সুন্দর করে বলতো, এ সাচ হাই, এ সাচ হাই, এ মেরে খোদা কি ফরমান হাই, এটা সত্য, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করত এবং প্রত্যেকটা দিন মাগরিবের নামাজের পরে সে বাসায় ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা কিতাবের মতো লাল কাপড় দিয়ে ঢাকা, এই কিতাবটাকে আদবের সহিত এটাকে নিত, এটাকে খুলতো, খোলার পরে এই কিতাবটাকে খুলে এই কিতাবের পৃষ্ঠার ওপরে হাত লাগিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়া সুন্দর করে বলতো, এ সাচ হাই, এ সাচ হাই, এ মেরে খোদা ফরমান হাই, এটা সত্য, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন।
আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইন্ডিয়াতে কিছুকাল আগে এমন একটি এলাকা ছিল যেটা হচ্ছে মূর্খের এলাকা।
ইন্ডিয়াতে কিছুকাল আগে এমন একটি এলাকা ছিল যেটা হচ্ছে মূর্খের এলাকা।
জোরে বলেন, কিসের এলাকা?
জোরে বলেন, কিসের এলাকা?
মূর্খের এলাকা।
মূর্খের এলাকা।
কোনো মানুষ লেখাপড়া জানতো না, বাংলা ইংরেজিও জানতো না, সরেও সরেও জানতো না, ABCDও জানতো না, আলিফ বা তা সা এটা তো আরও জানতো না।
কোনো মানুষ লেখাপড়া জানতো না, বাংলা ইংরেজিও জানতো না, সরেও সরেও জানতো না, ABCDও জানতো না, আলিফ এটা তো আরো জানতো না।
এইরকম একটি মূর্খের এলাকা।
একটি মূর্খের এলাকা।
তো সেই মূর্খের এলাকায় একজন বৃদ্ধ মানুষের মৃত্যু হয়ে যায়।
সেই মূর্খের এলাকায় একজন মৃত্যু হয়ে যায়।
বৃদ্ধ মানুষের কি হয়ে যায়?
কি হয়ে যায়?
মৃত্যু হয়ে যায়।
মৃত্যু হয়ে যায়।
এখন মুসলমানের খাতায় যেহেতু নামটা দিয়েছে, তার জানাজার নামাজ পড়তে হবে না?
এখন মুসলমানের খাতায় যেহেতু নামটা দিয়েছে, তার জানাজার নামাজ পড়তে হবে না?
জোরে বলেন, পড়তে হবে কি না?
জোরে বলেন, পড়তে হবে কি না?
জানাজার নামাজ পড়তে হবে।
জানাজার নামাজ পড়তে হবে।
কিন্তু দুঃখজনক বিষয় হলো,
কিন্তু দুঃখজনক বিষয় হলো,
ওই এলাকার ভেতরে এমন কোনো মানুষ নাই যে জানাজার নামাজটা পড়াইতে পারে।
ওই এলাকার ভেতরে এমন কোন মানুষ নাই যে জানাজার নামাজটা পড়াইতে পারে।
অর্থাৎ জানাজার নামাজ পড়ানোর মতো কোনো মানুষ নাই।
জানাজার নামাজ পড়ানোর মতো কোনো মানুষ নাই।
এবার কি করা যায়?
এবার কি করা যায়?
এলাকার গণ্যমান্য যেই সমস্ত ব্যক্তিবর্গ ছিল তারা সকলেই মিলে মিটিং করলো যে কি করা যায়।
এলাকার গণ্যমান্য যেই সমস্ত ব্যক্তিবর্গ ছিল তারা সকলেই মিলে মিটিং করলো কি করা যায়।
সকলেই মিলে মিটিং করলো যে এখন কি করা যায়, আমাদের কি করা উচিত।
সকলেই মিলে মিটিং করা যায়, আমাদের কি করা উচিত?
তো কয়েকজন বলতেছে একটা কাজ করা হোক, আমরা মেইন রাস্তায় চলে যাই, মেইন রাস্তা থেকে গ্রামটা একটু ভেতরের দিকে, তো মেইন রাস্তায় চলে যাই।
কয়েকজন বলতেছে একটা কাজ করা হোক, আমরা মেইন রাস্তায় চলে যাই, মেইন রাস্তা থেকে গ্রামটা একটু ভেতরের দিকে, মেইন রাস্তায় চলে যাই।
যাওয়ার পরে সেখানে যদি কোনো হুজুরকে আমরা পাই তাহলে হুজুরকে ডেকে আমরা নিয়ে আসব, এসে জানাজার নামাজটা আদায় করে নিয়ে হুজুরকে আমরা বিদায় করে দিব।
যাওয়ার পরে সেখানে যদি কোনো হুজুরকে আমরা পাই তাহলে হুজুরকে ডেকে আমরা নিয়ে আসবো, এসে জানাজার নামাজটা আদায় করে নিয়ে হুজুরকে আমরা বিদায় করে দিই।
কয়েকজন মানুষ এই কথা বলল।
মানুষ এই কথা বলল।
আবার কিছু ময়মুরব্বী বলতেছে যে না, এটার দরকার নাই, যেহেতু এই ব্যক্তির কবরটা খনন করা হয়েছে মেইন রোডের দিকেই, সুতরাং লাশটাকে আমরা বহন করে সোজা একদম মেইন রাস্তায় নিয়ে যাই।
আবার কিছু ময় বলতেছে যে না, এটা দরকার নাই, যেহেতু এই ব্যক্তির কবরটা খনন করা হয়েছে মেইন রোডের দিকেই, সুতরাং লাশটাকে আমরা বহন করে সোজা একদম মেইন রাস্তায় নিয়ে যাই।
এরপরে রাস্তা দিয়ে যদি কোনো মানুষ, কোনো হুজুরকে আমরা দেখি তাহলে জানাজার নামাজ পড়ে আমরা ছেড়ে দিব এবং লাশটাকে নিয়ে আমরা কবরে এনে দাফন করে দিব।
এরপরে রাস্তা দিয়ে যদি কোনো মানুষ হুজুরকে আমরা দেখি তাহলে জানাজার নামাজ পড়ে আমরা ছেড়ে দিব এবং লাশটাকে নিয়ে আমরা কবরে এনে দাফন
হ্যাঁ, এই সিদ্ধান্ত হয়ে গেল।
হ্যাঁ, এই সিদ্ধান্ত হয়ে গেল।
সিদ্ধান্ত অনুযায়ী কাজ।
সিদ্ধান্ত অনুযায়ী কাজ।
লাশটাকে বহন করে নিয়ে কোথায় চলে গেল?
লাশটাকে বহন করে নিয়ে কোথায় চলে গেল?
মেইন রাস্তায় চলে গেল।
মেইন রাস্তায় চলে গেল।
মেইন রাস্তায় যখন চলে গেল, দুঃখজনক বিষয় হলো ওই মেইন রাস্তায় যাওয়ার পরে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পার হয়ে যায়, কিন্তু কোনো হুজুরের সাক্ষাৎ পাওয়া যায় না।
মেইন রাস্তায় যখন চলে গেল, দুঃখজনক বিষয় হলো ওই মেইন রাস্তায় যাওয়ার পরে হয়ে যায়, কিন্তু কোনো হুজুরের
কোনো হুজুরের কি পাওয়া যায় না?
কি পাওয়া যায় না,
সাক্ষাৎ পাওয়া যায় না। কারণ গ্রামগঞ্জের রাস্তা, অনেক পর পর মানুষ গাড়ি সেখান দিয়ে চলাচল করে।
কারণ গ্রামগঞ্জের রাস্তা অনেক পর পর মানুষ গাড়ি চলাচল করে, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? অনেক অপেক্ষা করার পরে দেখে দূর থেকে একজন হুজুর পাঞ্জাবি টুপি পরা সাইকেল নিয়ে আসতেছে।
অনেক অপেক্ষা করার পরে দেখে দূর থেকে একজন হুজুর পাঞ্জাবি পরা সাইকেল নিয়ে আসতেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যখন হুজুর একদম লাশের কাছে আসলো, খাটনির কাছে আসার সঙ্গে সঙ্গে সাইকেল থেকে নেমে পড়েছে।
যখন হুজুর একদম লাশের কাছে আসলো, আসার সঙ্গে সঙ্গে সাইকেল থেকে নেমে পড়েছে।
কেন নেমে পড়েছে?
কেন নেমে পড়েছে?
কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন মুসলমানের ডেড বডিটাকেও সম্মান দিয়েছেন।
কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন মুসলমানের ডেড বডিটাকেও সম্মান দিয়েছেন।
চিৎকার করে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একজন মুসলমানের মৃত্যু ডেড বডিটা, লাশটাকেও আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন?
একজন মুসলমানের মৃত্যু ডেড বডিটা, লাশটাকেও আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন?
সম্মান দিয়েছেন।
সম্মান দিয়েছেন।
আর আমরা সেখানে জীবিত মানুষ এখনো বেঁচে আছি, কিন্তু আজকে মানুষের কোনো সম্মান নাই।
আর আমরা সেখানে জীবিত মানুষ এখনো বেঁচে আছি, কিন্তু আজকে মানুষের সম্মান নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কারণ কি? কারণ হচ্ছে আমাদের ভেতরে কোরআন নাই।
কারণ হচ্ছে আমাদের ভেতরে কোরআন নাই।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আজকে আমরা কোরআনকে শক্তভাবে ধরি নাই।
আজকে আমরা কোরআনকে শক্তভাবে ধরি নাই।
আগের জামানায় দেখা যাচ্ছিল সকাল যখন হয় ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে কোরআনের আওয়াজ সুর ভেসে আসতেছিল।
আগের জামানায় দেখা যাচ্ছিল সকাল যখন হয় ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে কোরআনের আওয়াজ সুর ভেসে আসতেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আর এখন কি পরিস্থিতি?
আর এখন কি পরিস্থিতি?
হয় কোনো আওয়াজ আসে না, আর যদি কোনো আওয়াজ আসে তাহলে সেটা হচ্ছে গানের আওয়াজ।
হয় কোনো আওয়াজ আসে না, আর যদি কোনো আওয়াজ আসে তাহলে সেটা হচ্ছে গানের আওয়াজ।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি, যার কারণে আমরা জীবিত থাকার পরেও আজকে আমাদের কি নাই?
সুতরাং আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি, যার কারণে আমরা জীবিত থাকার পরেও আজকে আমাদের কি নাই?
সম্মান নাই।
সম্মান নাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজন মুসলমানের মৃত্যু যে লাশ, এই বডিটাকেও আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের মৃত্যু যে লাশ, বডিটাকেও আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন?
সম্মান দিয়েছেন।
সম্মান দিয়েছে।
হুজুরকে যখন পাওয়া গেল,
যখন পাওয়া গেল,
এবার হুজুরকে সমস্ত মানুষ রিকোয়েস্ট করলো যে হুজুর আপনি একটু মেহেরবানি করে জানাজার নামাজটা পড়ায় দেন।
এবার রিকোয়েস্ট করলো যে হুজুর মেহেরবানি করে জানাজার নামাজটা পড়ায় দেন।
তো হুজুর তাদের কথা শুনে জানাজার নামাজ কি করে দিল?
জানাজার নামাজ কি করে পড়ায়?
পড়ায় দিল। এবার কবরে তো লাশ নামাতে হবে।
কবরে তো লাশ নামাতে হবে।
তো কবরে যখন লাশ নামায় তখন দোয়া আছে না নাই?
কবরে যখন লাশ নামায় তখন দোয়া আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
কিন্তু মূর্খের এলাকা তো কিছুই জানে না, কবরে লাশ নামানোর সময় কি দোয়া পড়তে হয় সেটাও জানে না।
কিছুই জানে না। হয় সেটাও জানে না।
এক পর্যায়ে হুজুরকে রিকোয়েস্ট করলো, হুজুর আপনি একটু কবরে লাশটা নামাইয়া দিয়ে যান, আমরা তো দোয়া দরুদ কিছুই জানি না, সুতরাং লাশটাকে আপনি কবরে নামিয়ে দোয়া পড়ে আপনি চলে যাবেন, বাদবাকি কাজ যেগুলো আছে আমরা সেরে নেব।
লাশটা নামাইয়া দিয়ে যান, আমরা তো দোয়া জানি সুতরাং লাশটাকে কবরে নামিয়ে দোয়া পড়ে আপনি চলে যাবেন, বাদ বাকি কাজ আমরা সেরে নেব।
কথা অনুযায়ী হুজুর লাশটাকে দাফন করে লাশটাকে কবরের ভেতরে নামাইয়া যা কাজ ছিল এগুলো সেরে তিনি চলে গেলেন।
কথা অনুযায়ী হুজুর লাশটাকে দাফন করে নামাইয়া যা কাজ ছিল এগুলো সেরে তিনি চলে গেলেন।
আর বাদবাকি যা কাজ আছে এই সমস্ত কাজ বাদবাকি মানুষেরা সেরে নিল,
আর বাদ বাকি যা কাজ আছে এই সমস্ত কাজ বাদ বাকি মানুষেরা সেরে নিল,
কাজগুলো সেরে নিল।
কাজগুলো সেরে নিল।
সেরে নেওয়ার পরে এবার যে যার বাড়িতে ফিরে গেল।
সেরে নেওয়ার পরে এবার যে যার বাড়িতে ফিরে গেল।
ফিরে যাওয়ার পরে বিকেল যখন হয়ে যায়, বিকেল বেলা দেখা যায় যে হুজুরটা জানাজার নামাজ পড়ালো এবং কবরে লাশ নামালো, এই হুজুরটাকে ওই এলাকায় দেখা যায়।
ফিরে যাওয়ার পরে বিকেল যখন হয়ে যায়, বিকেল বেলা দেখা যায় যে নামাজ পড়ালো এবং লাশ নামালো, ওই এলাকায় দেখা যায়।
সবাই হতভম্ব হয়ে গেল যে হুজুর আপনি এখানে কেন?
সবাই হতভম্ব হয়ে গেল, আপনি এখানে কেন?
কি বলতেছে যে হুজুর আপনি এখানে কেন?
কি বলতেছে হুজুর আপনি এখানে কেন?
হুজুর বলতেছে, দেখেন
হুজুর বলতেছে, দেখেন
আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম,
আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম,
আমার পকেটের ভেতরে, পাঞ্জাবির পকেটে আমার চাকরির কিছু কাগজপত্র ছিল।
আমার পকেটের ভেতরে, পাঞ্জাবির পকেটে আমার চাকরির কিছু কাগজপত্র ছিল।
আমি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু রাস্তার ভেতরে আপনাদের রিকোয়েস্টের কারণে জানাজার নামাজ পড়াছি, দাফনও করাইছি।
আমি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু রাস্তার ভেতরে আপনাদের জানাজার নামাজ পড়াইছি, দাফনও করাইছি।
সুতরাং আমি যখন কবরের ভেতরে লাশটাকে নামাই তখন আমার মনে হয় যে আমার এই ওপরের পকেট থেকে আমার সমস্ত কাগজপত্রগুলো কবরের ভেতরে পড়ে গিয়েছে।
সুতরাং আমি যখন ভেতরে লাশটাকে নামাই তখন আমার মনে হয় যে আমার এই ওপরের পকেট থেকে আমার সমস্ত কাগজপত্রগুলো
আমার সমস্ত কাগজ কোথায় পড়ে গিয়েছে?
কোথায় পড়ে গিয়েছে?
কবরের ভেতরে পড়ে গিয়েছে।
কবরের ভিতরে পড়ে গিয়েছে।
এমন সময়
এমন সময়
এলাকার লোকজন বলল, তাহলে এখন কি করা যায়?
এলাকার লোকজন বলল, তাহলে এখন কি করা যায়?
তো বলতেছে কবর খনন করতে হবে।
বলতেছে কবর খনন করতে কি করতে হবে?
কি করতে হবে? কবর খনন করতে হবে।
কবর খনন করতে হবে।
তো এক পর্যায়ে সিদ্ধান্ত হলো, হ্যাঁ কবর খনন করা হোক।
এক পর্যায়ে সিদ্ধান্ত হলো, কবর খনন করা হোক।
এরপরে সিদ্ধান্ত নেওয়ার পরে এলাকার সমস্ত মানুষ তারা এসে এবার কবর খনন করা শুরু করলো।
এরপরে সিদ্ধান্ত নেওয়ার পরে এলাকার সমস্ত মানুষ তারা এসে এবার কবর খনন করা শুরু করলো।
কবরটা খনন করতেছে হুজুর নিজেই, সুবহানাল্লাহ। হুজুর এইবার কবর খনন করা শুরু করে দিল।
হুজুর এইবার কবর খনন করা শুরু করে দিল।
যখন মাটিটা সরাইয়া এইবার বাঁশের খাড়াল যখন একটা একটা করে যখন উঠাচ্ছে, এমন সময় কি দেখলো, কি দেখলো, একটা একটা করে উঠাইয়া যখন কবরের ভেতরে নেমেছে, দেখে ওই কবরটা এমন সুন্দর ফুল দ্বারা সাজানো হয়েছে যেই ফুল পৃথিবীর কোনো মানুষ জীবনেও কখনো দেখে না।
যখন মাটিটা সরাইয়া এইবার বাঁশের খাড়াল যখন একটা একটা করে যখন উঠাচ্ছে, এমন সময় কি দেখলো, কি দেখলো, একটা একটা করে উঠাইয়া যখন নেমেছে, দেখে ওই কবরটা এমন দ্বারা সাজানো হয়েছে যেই ফুল পৃথিবীর কোনো মানুষ
জোরে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন ফুল দ্বারা কবরটাকে সাজানো হয়েছে যেই ফুল পৃথিবীর কোনো মানুষের চোখে পড়ে না।
এমন ফুল দ্বারা কবরটাকে সাজানো হয়েছে যেই ফুল পৃথিবীর কোনো মানুষের চোখে পড়ে না।
এই ফুল যখন হুজুর দেখেছে,
এই ফুল যখন হুজুর দেখেছে,
এতক্ষণ তার ছিল চাকরি বাকরির চিন্তা, দুনিয়ার চিন্তা, যে আমার চাকরি নিতে হবে, কাগজপত্র আমাকে জমা দিতে হবে, কাগজপত্র দেখাতে হবে।
এতক্ষণ তার ছিল চাকরি বাকরির চিন্তা, দুনিয়ার চিন্তা, যে আমার চাকরি নিতে হবে, কাগজপত্র আমাকে জমা দিতে হবে, দেখাতে হবে।
এতক্ষণ ছিল চাকরির চিন্তা, দুনিয়ার চিন্তা।
এতক্ষণ ছিল চাকরির চিন্তা, দুনিয়ার চিন্তা, আর ওই কবরের ভেতরে ফুল দেখার সঙ্গে সঙ্গে দুনিয়ার চিন্তা নাই, চাকরির চিন্তা নাই।
আর ওই কবরের ভেতরে ফুল দেখার সঙ্গে সঙ্গে দুনিয়ার চিন্তা নাই, চাকরির চিন্তা নাই। তখন তার ভেতরে একটাই চিন্তা শুরু হয়েছে যে কিভাবে আমার কবরটাও এভাবে ফুলে সুসজ্জিত করা যায়, কিভাবে আমার কবরটা এভাবে ফুল দ্বারা সুসজ্জিত হয়ে যায়, এই চিন্তায় তিনি বিভোর হয়েছেন।
তখন তার ভেতরে একটাই চিন্তা শুরু হয়েছে যে কিভাবে আমার কবরটাও এভাবে ফুলে কিভাবে আমার কবরটা দ্বারা হয়ে যায়, এই চিন্তায় তিনি বিভোর হয়েছেন।
সুবহানাল্লাহ বলেন। হুজুর এটা দেখার পরে
হুজুর এটা দেখার পরে
এলাকার যে সমস্ত মানুষ ছিল তাদেরকে বলছে যে এই লোকটার কোনো আত্মীয় স্বজন আছে কি না?
এলাকার যে সমস্ত মানুষ ছিল তাদেরকে বলছে যে এই লোকটার কোনো আত্মীয় স্বজন আছে কিনা?
বলতেছে হ্যাঁ, এই লোকটার একটা কন্যা সন্তান আছে।
বলতেছে হ্যাঁ, এই লোকটার একটা কন্যা সন্তান আছে, বলে আমাকে তার কাছে নিয়ে চলো।
বলে আমাকে তার কাছে নিয়ে চলো। এবার ওই হুজুরটাকে তার বাড়িতে নিয়ে যাওয়া হলো, ওই কন্যা সন্তানের কাছে নিয়ে যাওয়া হলো।
এবার ওই হুজুরটাকে তার বাড়িতে নিয়ে যাওয়া হলো, ওই কন্যা সন্তানের কাছে নিয়ে যাওয়া হলো।
যাওয়ার পরে হুজুর এইবার জিজ্ঞাসা করছে, মা তোমার বাবা কি এমন আমল করত, কি এমন আমল করত যেই আমলের কারণে তোমার বাবার কবরটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ফুল দ্বারা, বাগান দ্বারা সাজিয়েছেন।
যাওয়ার পরে হুজুর এবার জিজ্ঞাসা করছে, মা তোমার বাবা কি এমন আমল করত, কি এমন আমল করত যে আমলের কারণে তোমার বাবার কবরটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বারা বাগান দ্বারা সাজিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি এমন আমল করত?
কি এমন আমল করত?
ওই কন্যা বলতেছে, আমার বাবা তো মূর্খ একজন মানুষ, কোনো তেমন আমল করত না, তবে আমি একটা জিনিস প্রতিনিয়ত লক্ষ্য করতাম, দেখতাম আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করত এবং প্রত্যেকটা দিন মাগরিবের নামাজের পরে সে বাসায় ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা কিতাবের মতো লাল কাপড় দিয়ে ঢাকা, এই কিতাবটাকে খুব আদবের সহিত এটাকে নিত, এটাকে খুলতো, খোলার পরে এই কিতাবটাকে খুলে এই কিতাবের পৃষ্ঠার ওপরে হাত লাগিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়া সুন্দর করে বলতো, এ সাচ হাই, এ সাচ হাই, এ মেরে খোদা কি ফরমান হাই, এটা সত্য, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
ওই কন্যা বলতেছে, আমার বাবা তো মূর্খ একজন মানুষ, কোনো তেমন আমল করতো না, তবে আমি একটা জিনিস প্রতিনিয়ত লক্ষ্য করতাম, দেখতাম আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করত এবং প্রত্যেকটা দিন মাগরিবের নামাজের পরে সে বাসায় ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা কিতাবের মতো লাল কাপড় দিয়ে ঢাকা, এই কিতাবটাকে আদবের সহিত এটাকে নিত, এটাকে খুলতো, খোলার পরে এই কিতাবটাকে খুলে এই কিতাবের পৃষ্ঠার উপরে হাত লাগিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়া সুন্দর করে বলতো, এ সাচ হাই, এ সাচ হাই, এ মেরে ফরমান হাই, এটা সত্য, এটা আল্লাহ রাব্বুল
আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই লোকটা মূর্খ ছিল, কিচ্ছু জানতো না লেখাপড়া, কিন্তু কোরআনে কারিমটাকে আদব করে, আদব সম্মানের সহিত সেটাকে নিত, নেওয়ার পরে এটাকে সুন্দর করে এর পৃষ্ঠার উপরে হাত রেখে দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, এটা সত্য কথা, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
ওই লোকটা মূর্খ ছিল, কিছু জানতো না লেখাপড়া, কিন্তু কোরআন কারীমটাকে আদব করে, আদব সম্মানের সহিত সেটাকে নিত, নেওয়ার পরে এটাকে সুন্দর করে এর পৃষ্ঠার উপরে হাত রেখে দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, এটা সত্য কথা, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ কথা শোনার সঙ্গে সঙ্গে
এ কথা শোনার সঙ্গে সঙ্গে
হুজুর বলছে, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, তোমার বাবা লেখাপড়া জানতো না তো কি হয়েছে, কিন্তু কোরআনে কারিমের সঙ্গে যে মহাব্বত আর ভালোবাসা, কোরআনে কারিম পড়তে পারে নাই কিন্তু একটা মহাব্বত ছিল, চোখ দিয়ে পানি ফেলেছে ঝরঝর করে আর বলেছে এটা সত্য কথা, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
হুজুর বলছে, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, তোমার বাবা লেখাপড়া জানতো না তো কি হয়েছে, কোরআনে কারীমের সঙ্গে যে মহব্বত আর ভালোবাসা, কোরআনে কারীম পড়তে পারে নাই, কিন্তু একটা মহাব্বত ছিল, চোখ দিয়ে পানি ফেলেছে ঝরঝর করে, আর বলেছে কথা, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
এই যে এই কাজগুলো করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবার কবরটাকে জান্নাতের ফুল দ্বারা সাজিয়ে দিয়েছে, জান্নাতের ফুল দ্বারা সাজিয়ে দিয়েছেন তোমার বাবার কবরটাকে।
এই যে এই কাজগুলো করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবার কবরটাকে জান্নাতের ফুল দ্বারা সাজিয়ে জান্নাতের ফুল দ্বারা সাজিয়ে দিয়েছে তোমার বাবার কবর।
সুতরাং কোরআনে কারীম এমন একটা জিনিস, এই কোরআনে কারীমের সঙ্গে যদি সম্পর্ক হয়ে যায় তাহলে তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন কে?
সুতরাং কোরআনে কারীম এমন একটা জিনিস, এই কোরআনে কারীমের সঙ্গে যদি হয়ে যায় তাহলে তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন কে?